একটা সময় মানুষটা প্রতি মাসে এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাইনে পেতেন, কিন্তু একটা অ্যাক্সিডেন্টের পর শারীরিক প্রতিবন্ধী হয়ে সেই মানুষটারই ঠাঁই হয়েছিল হুইল চেয়ারে। কিন্তু আজ হঠাৎ করেই ওই দুর্ভাগা মানুষটা নিজের সততার জন্য গোটা ভারতবর্ষে ভাইরাল হয়ে গেছেন। ভদ্রলোক বর্তমানে জোম্যাটো কোম্পানির হয়ে খাবার ডেলিভারি করেন, কিন্তু একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ কিভাবে খাবার ডেলিভারি পার্টনারের চাকরি পেলেন আর ঠিক কোন সৎ কাজের জন্যই বা উনি এই মুহূর্তে ভাইরাল, তাহলে চলুন আজকের ভিডিওতে সেটাই জেনে নিই। ভারতবর্ষের আর পাঁচটা মানুষের মতোই অফিস টাইমে দুপুরের খাবার খাওয়ার জন্য শ্রীপাল গান্ধী নামের এই ভদ্রলোক অনলাইনে খাবার অর্ডার করেছিলেন। সাবওয়ে আউটলেট থেকে তার অর্ডার করা খাবারে ছিল একটা পানির টিক্কা স্যান্ডউইচ, চিপস এবং কুকিজ। শ্রীপাল বাবুর অর্ডার করা এই খাবারটি ডেলিভারি দেওয়ার জন্য এই গরমের মধ্যে দুপুরবেলা এসে হাজির হন এই ডেলিভারি পার্টনার ভদ্রলোকটি। কিন্তু খাবার ডেলিভারি নিয়ে শ্রীপাল বাবু বুঝতে পারেন সেই প্যাকেটের মধ্যে স্যান্ডউইচটা আসলেও চিপস আর কুকিজটা আসেনি। সঙ্গে সঙ্গে তিনি সেটা ডেলিভারি পার্টনারকে জানান। তখন ওই ডেলিভারি পার্টনার বলেন, স্যার আপনি দয়া করে সাবওয়ে বা জোম্যাটোর সঙ্গে কথা বলুন। শ্রীপালবাবু তৎক্ষণাৎ সাবওয়ে আউটলেটে কল করেন। সাবওয়ের তরফ থেকে ভুল স্বীকার করে নেওয়া হয় আর জানানো হয়, আপনি প্লিজ ওই রাইডারকে একবার ফেরত আসতে বলুন, আমরা আপনার খাবারটা পাঠাচ্ছি আর এর জন্য আমরা ওই রাইডারকে কুড়ি টাকা এক্সট্রা পেমেন্ট করে দেবো। শ্রীপালবাবু এই ভুলের কথাটা ওই ডেলিভারি পার্টনারকে বলা মাত্র তিনি সঙ্গে সঙ্গে আবারও ওই দুপুর রোদে সাবওয়েতে ফেরত যান আর কিছুক্ষণের মধ্যেই বাকি খাবারটা নিয়ে আসেন। কিন্তু এরপরেই শ্রীপালবাবু অবাক হয়ে যান যখন ওই ডেলিভারি পার্টনার ভদ্রলোক সাবওয়ের তরফ থেকে দেওয়া কুড়ি টাকা নিতে অস্বীকার করেন। তিনি শ্রীপালবাবুকে হেসে বলেন, সৃষ্টিকর্তা আমাকে যথেষ্ট দিয়েছেন, আমি কেন শুধু শুধু অন্য কারো করা ভুলের জন্য এই টাকাটা নিতে যাব বলুন তো? ডেলিভারি পার্টনারের এই সততা দেখে খানিকটা চমকে যান শ্রীপালবাবু। তবে তার অবাক হওয়ার পালা তখনও বাকি। এরপরে ওই ডেলিভারি পার্টনার নিজের জীবনের একটা স্টোরি শেয়ার করেন শ্রীপালবাবুর সঙ্গে। তিনি বলেন, একসময় আমি সাপুরজি পালনজি গ্রুপের কনস্ট্রাকশন প্রজেক্টে ম্যানেজারিয়াল পদে ছিলাম। সেই সময় আমার আয় ছিল প্রতি মাসে এক লক্ষ পঁচিশ হাজার টাকার কাছাকাছি। কিন্তু একটা গাড়ি অ্যাক্সিডেন্টে সবকিছু বদলে গেল। আমার বাঁদিকের হাত ও পা দুটোই প্যারালাইজড হয়ে গেল, ফলে চাকরিটাও চলে গেল আর শেষ পর্যন্ত আমার ঠাঁই হলো হুইল চেয়ারে। কিন্তু আমি হাল ছাড়িনি, নিজের চেষ্টায় হুইল চেয়ার থেকে উঠে দাঁড়িয়েছি। হ্যাঁ, আমার শরীরের বাঁদিকটা এখনও বেশিরভাগটাই অচল, তবুও আমি চাকরির ইন্টারভিউ দিয়েছি আর শেষমেশ জোম্যাটোতে ডেলিভারি পার্টনারের চাকরি পেয়েছি। আমার মেয়ে আজ একজন হবু দাঁতের ডাক্তার। আমি আজ শুধুমাত্র নিজের রোজগারের জন্য কাজ করি না, আমি আজ কাজ করি নিজের মেয়ের ডাক্তার হওয়ার স্বপ্নটাকে বাঁচিয়ে রাখার জন্য। আর যে কোম্পানির জন্য আমি এই স্বপ্নটাকে বাঁচিয়ে রাখার কারণ খুঁজে পেয়েছি, সেই জোম্যাটোর নাম আমি কিছুতেই খারাপ হতে দেব না। তাই এই কুড়ি টাকাটা আমি কিছুতেই নিতে পারবো না স্যার। ওই মাঝবয়সী ডেলিভারি পার্টনারের এমন আশ্চর্য একটা জীবন সংগ্রামের কাহিনী শুনে খুব স্বাভাবিকভাবেই চমকে যান শ্রীপাল বাবু। আর তাই তিনি ভারতবর্ষের বহু মানুষকে ইন্সপায়ার করার জন্য ফেসবুকে গোটা ঘটনাটা লিখে একটা পোস্ট করেন। সেই পোস্টের শেষে তিনি লেখেন, ওই ডেলিভারি পার্টনারটি জীবনের প্রতি কোনো দোষারোপ করেননি, ওর কোনো অভিযোগ নেই, কোনো অজুহাত নেই। তার বদলে ভদ্রলোক হেসে আমাকে বললেন, সৃষ্টিকর্তা সবসময় আমার পাশে আছেন, তাই আমার চিন্তা কিসের? এরপরেই পোস্টদাতা শ্রীপাল গান্ধী জোম্যাটো গ্রুপের কর্ণধার দীপিন্দার গোয়েলকে নিজের পোস্টে ধন্যবাদ জানান, কারণ ওই মানুষটার একটা ছোট্ট সিদ্ধান্তই আজ শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষদেরও ডেলিভারি পার্টনার হিসেবে কাজ করার সুযোগ করে দিয়েছে। আসলে ভারতবর্ষের প্রতিটা অলিতে গলিতেই এমন একটা দুটো লড়াকু লোককে আপনি খুঁজে পেয়ে যাবেন। এবার কখনো তাদের কথা আমরা জানতে পারি, আবার কখনো তারা নীরবেই একটার পর একটা প্রতিকূলতা পেরিয়ে ক্রমশ উত্তরণের পথে এগিয়ে যান। ভারতবর্ষের প্রতিটি কোণে ছড়িয়ে থাকা এমন লড়াকু মানুষদের গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায়। আপনারা প্রত্যেকেই এক একজন সুপার হিউম্যান।